বাটাবাটির ঝামেলা ছাড়াই আজকে সহজ একটি রেসিপি দেখাবো আপনাদেরকে। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সহজ নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম। প্রথমে একটি ফ্রাই প্যান দিয়ে তারপরে কিছুটা সরিষার তেল দিয়ে রসুনের কোয়া দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিব ঢাকনা দিয়ে। এখানে আমি 4টা শুকনো মরিচ অ্যাড করব, আপনারা কাঁচা মরিচও দিতে পারেন। ঢেকে আমি ভালো করে একটু রান্না করে নিব। রসুন এবং শুকনো মরিচ ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখানে কিছুটা কালো জিরে অ্যাড করব আর একটু ভেজে নিব। এই পর্যায়ে এসে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিব। সমস্ত উপকরণগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে নিব। এখন আমি উপকরণগুলো ব্লেন্ডারে নিয়ে খুব সহজেই ব্লেন্ড করে নিব। এটি খুব সহজ একটি রেসিপি। যখন দেখা যায় খুব সহজে কিছু খেতে ইচ্ছা করে তখন এই রেসিপিটি করে আপনারা খেতে পারেন, অবশ্যই ভালো লাগবে। এখন আমি কিছুটা লবণ দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। বাটাবাটির ঝামেলা ছাড়াই দেখেন আমি কত সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। এটা স্বাস্থ্যসম্মত একটি রেসিপি, খুব সহজেই রেসিপিটি করা যায়। আমি আবার একটু ফ্রাই প্যানে দিয়ে একটু সরিষার তেল দিয়ে আর একটু জাল করে নিব, তারপরে আমার ভর্তাটা হয়ে যাবে। এভাবে আমি কিছুক্ষণ জাল করে নিব, তাইলে আমার পারফেক্ট একটি ভর্তা হয়ে যাবে। স্বাস্থ্যসম্মত এই ভর্তার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন, বাসায় ট্রাই করবেন। ওকে, আল্লাহ হাফেজ।